আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা ফটোজেনিক রেস্টুরেন্ট, যেখানে আপনারা খুব সুন্দর সুন্দর ছবি তোলার পাশাপাশি খুব মজার মজার খাবারও এনজয় করতে পারবেন। So without further ado, let's get into the video. Hello everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা চলে গিয়েছিলাম ঘুড়ি রেস্টুরেন্টে, যেটা কিনা নিউলি ওপেন হয়েছে। খুব বড় সড়ো এই রেস্টুরেন্টের ইনডোরের লুকটা হচ্ছে কিছুটা এরকম, খুব সুন্দরভাবে সবকিছু সাজানো গোছানো রয়েছে। এখানে হচ্ছে ইনডোরের চাইতে আউটডোরের লুকটাই হচ্ছে বেশি সুন্দর।
সুন্দর।
আউটডোরে বের হতেই খুব সুন্দর একটা ঝর্ণা পড়ে এখানে, আর এখানে বসে বসে কিন্তু আপনি বাইরের ভিউটাও এনজয় করতে পারবেন।
রেস্ট
রেস্টুরেন্টের বাকি আউটডোরের লুকগুলো দেখানোর আগে আমি আপনাদের সাথে মেনুটা শেয়ার করছি। সবগুলো খাবারের প্রাইসই মোটামুটি অ্যাভারেজ ছিল। আর যে জিনিসটা আমার কাছে ভালো লাগে না সেটা হচ্ছে ওদের কোনো সেট মেনু নাই, সবকিছু আলাদা আলাদা করে অর্ডার করতে হয়। আদারওয়াইজ মেনুতে সবকিছুই ঠিক ছিল। তো আমরা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস নিয়েছিলাম, চিকেন সিজলিং নিয়েছিলাম অ্যান্ড ক্যাশনাট স্যালাড নিয়েছিলাম। I think ওদের ডোসাটা হচ্ছে ফেমাস, আমাদের ওইটা ট্রাই করা হয় নাই, বাট ম্যাক্সিমাম মানুষরাই হচ্ছে ডোসা অর্ডার করছিল। এবার চলুন চলে আসি আবার ওদের আউটডোরের লুক। আর এইটা হচ্ছে ওদের সেকেন্ড ফ্লোর, আর এখানেও কিন্তু আপনারা খুবই সুন্দর সিটিংস পেয়ে যাবেন। এখানে কিন্তু বিকেলবেলা আসলে সবচেয়ে বেশি বেটার হবে। আর এখানে খুবই সুন্দর একটা দোলনা ছিল, যেখানে বসে খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন আপনারা। পুরোটা রেস্টুরেন্টই ছিল একদম পিকচার পারফেক্ট এবং ফটোজেনিক। আপনারা যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য মাস্ট ভিজিট একটা রেস্টুরেন্ট। এটা রেস্টুরেন্টের প্রত্যেকটা কর্নার এতটা সুন্দর করে সাজানো গোছানো রয়েছে যে যে কেউ গিয়ে মুগ্ধ হতে বাধ্য। আপনাদের যে কোনো প্রোগ্রাম কিন্তু আপনারা এই রেস্টুরেন্টে করতে পারবেন।
রেস্টুরেন্টটার লোকেশনটা হচ্ছে বীর উত্তম শামসুল আলম রোডের মক্কা আই হসপিটালের টপ ফ্লোরে। এছাড়া আপনাদের সুবিধার্থে আমরা রেস্টুরেন্টের ফুল অ্যাড্রেসটা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
যেহেতু রেস্টুরেন্টটা টপ ফ্লোরে, সেজন্য আপনারা বাইরের ভিউটা কিন্তু অনেক ভালো এনজয় করতে পারবেন। আর আপনারা যদি আউটডোরে বসতে চান তাহলে আউটডোরের বেস্ট সিটিংসটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে এই সিটিংসটা, কারণ হচ্ছে এখানে বসে আপনারা খুবই সুন্দর একটা ভিউ এনজয় করতে পারবেন।
আর
আউটডোরে আরও একটি জায়গা যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে সেটা হচ্ছে এই জায়গাটা। এখানে কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এরপর হচ্ছে আমাদের তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে খাবার সার্ভ করা হয়, আর খাবারের টেস্ট কিন্তু অনেক বেশি ভালো ছিল।
যদিও স্পাইস লেভেলটা একটু বেশি ছিল, বাট খাবারের টেস্ট আদারওয়াইজ সব কিছুই অনেক মজার ছিল। আর ক্যাশিনাট সালাদে হচ্ছে চিকেনের পরিমাণটা অনেক বেশি ছিল, আর দুজনের জন্য কোয়ান্টিটি একদম পারফেক্ট ছিল। আর আমরা হচ্ছে খাবারটা এনজয় করতে করতে খুব ভালো একটা সময় কাটাই।
সো এই
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। আপনাদের যে কোনো ধরনের কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে।
And.
Don't forget to share this video with your friends and family. সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।